নুরুল হক নূরের শারীরিক অবস্থার বিষয়ে তার পরিবার সূত্রে জানা গেছে যে গতকাল বিকাল থেকে তার আবার রক্তপাত শুরু হয়েছে। এছাড়াও মধ্যরাতের পর রোগীর বমি হয়েছে। রোগীর মস্তিষ্কে রক্তক্ষরণ রয়েছে, যা তার বর্তমান জটিল অবস্থার কারণ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ সকাল থেকেই রোগীর আচরণে অস্বাভাবিকতা দেখা যাচ্ছে। রোগী এখন পরিচিত মুখের দিকে তাকাচ্ছেন না বা তাদের সাথে আগের মতো কথা বলছেন না। কথা বলার চেষ্টা করলে হঠাৎ করে থেমে যাচ্ছেন। এরই মধ্যে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলেন নূরের স্ত্রী। ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন সার্বিক পরিস্থিতি নিয়ে। এ সময় স্বামীকে নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নুরুল হক নূরের স্ত্রী মারিয়া নূর। এক আবেগঘন বক্তব্যে তিনি নূরের বর্তমান শারীরিক অবস্থা তুলে ধরে উন্নত চিকিৎসা এবং হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। মারিয়া নূর জানান, গত ২৯ তারিখে যখন হামলার ঘটনা ঘটে তিনি সরাসরি সম্প্রচারে তা দেখে স্তম্ভিত হয়ে পড়েন। তিনি বলেন যে এ ধরনের নৃশংস ও ন্যাক্কারজনক হামলা বিগত ৮ বছরে এমনকি ফ্যাসিবাদী আওয়ামী শাসন আমলেও নূরের ওপর এভাবে প্রশাসনিক ছত্রছায়ায় ঘটেনি। অতীতের হামলাগুলো ছাত্রলীগ ও যুবলীগের কর্মীদের দ্বারা হয়েছিল এবং সে সময়ও তার স্বামীকে লুকিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছিল, যার ফলে পূর্ণাঙ্গ চিকিৎসা সম্ভব হয়নি। নূরের শারীরিক অবস্থার বর্ণনা দিতে গিয়ে মারিয়া নূর জানান, ডাক্তাররা প্রথমে ৩৬ ঘণ্টা পর্যবেক্ষণের কথা বললেও এখন ৭২ ঘণ্টা পার না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছেন না, যা ইঙ্গিত দেয় যে নূর এখনও শঙ্কামুক্ত নন। তার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। নূরের ব্রেইন, নাক, চোয়াল ও মেরুদণ্ডে গুরুতর আঘাত লেগেছে বলে তিনি উল্লেখ করেন। মারিয়া নূর দেশবাসীর কাছে নূরের দ্রুত আরোগ্য কামনার জন্য দোয়া চেয়েছেন। একই সাথে তিনি গণমাধ্যম কর্মীদের মাধ্যমে সরকারের কাছে একটি সুস্পষ্ট বার্তা পৌঁছে দিতে চেয়েছেন। আমার প্রথম আবেদন হল তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হোক এবং যারা এই হামলার সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচার নিশ্চিত করা হোক। চিকিৎসকরা এখনও রোগীর স্থানান্তরের জন্য নির্দিষ্ট কোনো তারিখ নির্ধারণ করেননি, কারণ তার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। রোগীকে নিবিড় পরিচর্যা ইউনিট থেকে একটি ব্যক্তিগত কেবিনে স্থানান্তর করা হয়েছে। এই সিদ্ধান্ত মূলত ভিড় নিয়ন্ত্রণের জন্য নেওয়া হয়েছে, কারণ বহু সংখ্যক দর্শনার্থী রোগীকে দেখতে ভিড় করছিলেন এবং আইসিইউতে অন্যান্য গুরুতর রোগীও রয়েছেন। চিকিৎসকরা রোগীর শারীরিক অবস্থা পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করার পর চিকিৎসা ও স্থানান্তর সংক্রান্ত পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি নেতা ইশরাক হোসেন তার ফেসবুক পোস্টে গণতান্ত্রিক অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে নূরের ঘনিষ্ঠজন ও দলের কয়েকজন নেতা তার অবস্থা সম্পর্কে এই তথ্য দিয়েছেন এবং নূরের চেহারায় তা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ইশরাক হোসেন প্রশ্ন তুলেছেন যে ভিডিও ফুটেজ দেখে এখন পর্যন্ত কতজনকে জবাবদিহিতার মুখোমুখি করা হয়েছে, যা bangladesh এর জনগণ দেখতে ও জানতে চায়। তিনি জোর দিয়ে বলেছেন, কোনো বাহিনী বা ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, তা সে সামরিক বা বেসামরিক যেই হোক না কেন। ইশরাক হোসেনের মতে, নূরকে হত্যার উদ্দেশ্যে এই আক্রমণ করা হয়েছে। তিনি অবিলম্বে ভিডিও ফুটেজ দেখে দোষীদের গ্রেফতার এবং সরকারি উদ্যোগে অতি সত্বর উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন যে দোষীদের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি আজ না হোক কাল হবেই। ইশরাক হোসেন বর্তমান সরকারের সমালোচনা করে বলেছেন, যদি সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করে এবং নূরের কিছু হয়, তাহলে সরকারের পিঠের চামড়া থাকবে না। বন্ধুরা, এমন নৃশংস হামলার ঘটনা এবং এর প্রেক্ষিতে মারিয়া নূরের আকুল আবেদনকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের ভাবনা কমেন্ট করে জানান। এই ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।